জন এফ কেনেডি, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট, যার মৃত্যু রহস্য লুকিয়ে রয়েছে একটি নামে, গ্যারি আন্ডারহিল। কে এই গ্যারি আন্ডারহিল? নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, জানাবো। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় আসার পরে পরেই একের পর এক ফাইল খুলছেন, ফাইল প্রকাশ্যে নিয়ে আসছেন। আর তারপরেই এই জন এফ কেনেডির হত্যা রহস্য নিয়ে নতুন নতুন তথ্য উঠে আসছে, যা নিয়ে মার্কিন মুলুকে শুরু হয়েছে চাপানুতর। এই সমস্ত কিছুই জানতে অতি অবশ্যই আপনাদের নজর রাখতে হবে কলকাতা টিভি ডিজিটালের এই প্রতিবেদনে।
উনিশশো তেষট্টি সালের বাইশে নভেম্বর ডালাসে আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে স্বাগত জানাতে অসংখ্য মানুষের উচ্ছ্বাস। আমেরিকা সহ সারা বিশ্বে শান্তির আহ্বান করে দেওয়া তার ভাষণ মানুষের মুখে মুখে ফিরছে। এয়ারফোর্স এক ডালাস বিমানবন্দরের মাটি ছোঁয়, ঝকঝকে আকাশ, হুটখোলা গাড়ি। প্রেসিডেন্ট কেনেডি পেছনের আসনের ডান দিকে বসে, পাশে অসামান্য সুন্দরী first lady Jacqueline Kennedy. Parade রুটের একেবারে শেষ, ঠিক সেই সময় গুলির শব্দ। মুহূর্তেই নিথর হয়ে স্ত্রী জ্যাকলিনের কাঁধে পড়ে গেলেন দুনিয়া কাঁপানো মার্কিন প্রেসিডেন্ট। প্রেসিডেন্টকে স্বাগত জানাতে হাজির জনগণের কোলাহল থেমে গেল। মুহূর্তেই শুনশান চারদিক। প্রেসিডেন্টের নিরাপত্তারক্ষীরা ছুটে এলেন, ততক্ষণে সব শেষ। কেনেডি ভক্তরা how how করে কাঁদছেন। আমেরিকাবাসীরা বিশ্বাস করেন সেই হত্যা রহস্যের কিনারা হয়নি আজও। সেই ঘটনায় একটি নাম বিশ্বে ঝড় তুলেছে নতুন করে, গ্যারি আন্ডারহিল। সৌজন্যে মঙ্গলবার কেনেডি হত্যা রহস্যের গোপন ফাইল প্রকাশ্যে আসা। এমন নয় এই প্রথম কেনেডি হত্যার ফাইল প্রকাশ করল আমেরিকা, এর আগেও করেছে, তাতে ধোঁয়াশা কাটেনি। ট্রাম্প সরকার এবার দু হাজার দুশোটি ফাইল প্রকাশ করেছে, যার মধ্যে তেষট্টি হাজার পাতার নথি রয়েছে। টাইপরাইটারে লেখা, হাতে লেখা নোট, স্টিল ছবি, অডিও ক্লিপ, ভিডিও সব মিলিয়ে বিপুল দলিল। আমেরিকার জাতীয় সংরক্ষণাগারের ওয়েবসাইটে সব নথি আপলোড হয়েছে। আমেরিকার বহু মানুষ এখনও বিশ্বাস করেন অসওয়াল্ড একমাত্র ঘাতক নয়। কেনেডি হত্যার নেপথ্যে রয়েছে সেই সময়ের মার্কিন প্রশাসন, জড়িত রয়েছে গুপ্তচর সংস্থা সিআইএ। গোপন ফাইল প্রকাশ হতেই চর্চায় গ্যারি আন্ডারহিলের নাম। এবার কি তবে রহস্যের জট খুলবে? প্যারেড রুটের লাগোয়া একটি স্কুল বিল্ডিং, যার সাততলা থেকে পুলিশ আততায়ী লি হার্ভে অসওয়াল্ডকে গ্রেপ্তার করে। দুদিন পর জেলে যাওয়ার পথে একটি নাইট ক্লাব মালিক জ্যাক রুবি অসওয়াল্ডকে গুলি করে। ওয়ারেন কমিশন তদন্ত করে জানায় কেনেডি হত্যার সঙ্গে কোনো বৃহত্তর ষড়যন্ত্রের সম্পর্ক নেই, অসওয়াল্ড একাই এই ঘটনার অপরাধী। বিষয়টি কি এতটাই সোজা? কিভাবে একটি বুলেট ছটি জায়গায় আঘাত করতে পারে তা নিয়ে প্রশ্ন রয়েছে। কেনেডি হত্যার পরের দিন গ্যারি খুব তাড়াহুড়ো করে ওয়াশিংটন ছাড়েন। সন্ধ্যার দিকে নিউ জার্সিতে এক বন্ধুর বাড়িতে দেখা যায় তাকে। গ্যারি বন্ধুকে জানান কেনেডি হত্যার নেপথ্যে রয়েছে সিআইএর এক চক্র। আন্ডারহিল যে খুন হতে পারেন এমন আশঙ্কাও করেন বন্ধুর কাছে। মাসখানেকের মধ্যে ওয়াশিংটনের ফ্ল্যাটে গুলিবিদ্ধ অবস্থায় আন্ডারহিলের দেহ উদ্ধার হয়। বলা হয় তিনি আত্মহত্যা করেছেন। বাঁ দিকের কানে গুলি করা হয়, যদিও আন্ডারহিল ছিলেন একজন ডানহাতি। কেনেডি হত্যার আততায়ী অসওয়াল্ড একজন সাজানো ঘাতক।
তবে কে এই Gary? C I A agent John Garrett Underhill junior দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার সেনার একজন ক্যাপ্টেন ছিলেন। পরে তিনি সিআইএতে যোগ দেন। আমেরিকার সেনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধের লেখক ছিলেন তিনি। সামরিক বিষয় সংক্রান্ত লাইফ ম্যাগাজিনের সম্পাদক ছিলেন।
আগামী দিনে আরও তথ্য কি উঠে আসবে সেদিকেই এখন নজর। তবে আপনারা কোথাও যাবেন না, নজর রাখুন কলকাতা টিভিতে এবং কলকাতা টিভি ডিজিটালে, রাতদিন সাতদিন।